বোর্ড, কোচ সবার কাছ থেকে এসেছে গ্রিন সিগন্যাল। ফিটনেসে পাশ করেছেন, পারফরমেন্সের ধার দেখিয়েছেন। নেইমারকে নিয়ে আর কোনো সন্দেহ নেই ব্রাজিল দলের। এবার তাকে নিয়ে দুই বিশ্বকাপ খেলতে মাঠে নামবে সেলেসাওরা। এমন সংবাদে যেন খুশি হবে সেলেসাও ভক্তরা। বিশ্বকাপে নেইমার খেলার গ্রিন সিগন্যাল নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দীর্ঘদিন ধরে চোটের সঙ্গে লড়াই করছেন, সেই চোট থেকে ফেরার লড়াইটাও করেছেন বেশ সংগ্রামের, যেখানে ফেরার পর অনেকেই সন্দিহান ছিলেন neymar আদৌ আন্তর্জাতিক ফুটবলে আগের সেই ছন্দে ফিরতে পারবেন কিনা। তবে সম্প্রতি ক্লাব ও আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে তার পারফরমেন্স দেখিয়ে দিয়েছে এখনও তার পায়ে জাদু ফুরিয়ে যায়নি। ইনজুরির ছায়া কাটিয়ে neymar আবারও নিজেকে মেলে ধরেছেন মাঠে। সর্বশেষ ম্যাচে দুই গোল দিয়ে যেন সেই আলোচনাকে করলেন আরও শক্ত। অপরদিকে ফিটনেসে যেন পূর্ণ মার্কস নেইমারের। শেষ পাঁচ ম্যাচে খেলেছেন পূর্ণ নব্বই মিনিট, পড়েননি ইনজুরিতে। তার এই ফিটনেস চোখে পড়েছে ভক্তদের, আর সেখানেই নেইমারকে নিয়ে আর কোনো সন্দেহ নেই। নেইমারের ব্যাপারে গ্রিন সিগন্যাল এসেছে সব পক্ষ থেকে। কোচ ও দলের স্টাফরা সর্বশেষ ম্যাচে নেইমারকে দেখতে চলে যায় মাঠে, আর সবার সামনে যেন neymar বারোদের মতো বিস্ফোরিত হয়। তিন বছর পর পান একই ম্যাচে জোড়া গোল, পাঁচবার চান্স ক্রিয়েট করে দলকে জেতায় তিন এক গোলে, যে কারণে পারফরমেন্সে ফুল মার্কস আসে তার। এর বাইরে প্রশ্ন ছিল ফিটনেসের। টানা পাঁচ ম্যাচে নব্বই মিনিট পূর্ণ খেলেও ছন্দে neymar, আসেনি কোনো ইনজুরি। এছাড়া সর্বশেষ ম্যাচে তাকে প্রেসিং ও শারীরিকভাবে বেশ শক্ত দেখা গিয়েছে, অর্থাৎ ইনজুরির বিরুদ্ধে এবার কঠিন প্রস্তুতি নিয়েই মাঠে নামেন neymar, যে কারণে নীলে কার্লোর সবুজ সংকেত। আর ব্রাজিল বোর্ড দেয় অনাপত্তিপত্র। দুই হাজার ছাব্বিশ সালে নেইমারের হাত ধরে ব্রাজিলকে বিশ্বকাপে দেখতে আর কোনো বাধা নেই। এর আগে দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো বিশ্বকাপে ব্রাজিল দলের প্রধান ভরসার নাম ছিলেন neymar. দুই হাজার চোদ্দ সালের সেমিতে তার না খেলায় ভোগায় দলকে। দুই হাজার বাইশ সালে ইনজুরির কারণে পূর্ণ ছন্দের দেখা না গেলেও এবার দুই হাজার ছাব্বিশ সালের আসরে নিজের সেরা ফর্মে ফেরার সংকল্প নিয়েই মাঠে নামতে চান তিনি। শেষ বেলায় নিজের অপূর্ণতা রাখতে চাইবেন না এই ব্রাজিলিয়ান সুপারস্টার। সব মিলিয়ে ব্রাজিল সমর্থকদের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় খবর। বিশ্বকাপের মতো মঞ্চে নেইমারকে আবারও দেখতে পারাটা যেমন আবেগের, তেমনই আশারও। চব্বিশ বছর পর যে আশার পালে হাওয়া দিতে চায় ব্রাজিল ভক্তরা। ব্রাজিল কি তাহলে ষষ্ঠবারের মতো বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট ছুঁতে যাচ্ছে নেইমারের হাত ধরেই? উত্তরটা সময়ের কাছেই তোলা থাকলো।